Hi guys, hello, how are you? সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলো চলে এসেছি অনেকদিন পরে লাইভে। তো সবাই লাইভটাকে জয়েন করে নাও, আমার পরিবারে জয়েন হয়ে যাও। চলে আসো ঝটপট, লাইভটাকে লাইক করে নিও, ঠিক আছে? চলে আসো সবাই, চলে আসো, লাইভটাকে জয়েন করে নাও। ফটাফট চলে আসো বন্ধুরা, ফটাফট চলে আসো, লাইভটাকে জয়েন করে নাও। Hi, hello guys, how are you? Like করার জন্য thank you so much. Like करने के लिए thank you, thank you, thank you so much. কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তোমার পরিবারের সবাই ভালো আছে তো? ভালো আছি, যাক ভালো লাগলো শুনে। সবাই লাইভটাকে লাইক করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ফটোফট আমার লাইভে জয়েন হয়ে যাও সবাই, আমার পরিবারে জয়েন হয়ে যাও ফটোফট। অনেকদিন পরে আসলাম তোমাদের সামনে। অনেকেই আইডিতে গিয়ে কমেন্ট করছে লাইভ আসছো না কেন, লাইভ আসছো না কেন, তো চলে আসলাম। हेलो, how are you, कैसा हो? जो भी लाइव देख रही हो सब लोग एक एक लाइक कीजिए, लाइव को लाइक कर दीजिए।
स्क्रीन के ऊपर ऐसा दो बार टच करेगा तो लाइक डन हो जाएगी, ठीक है। बहुत दिन बाद आई हूँ लाइव। सब लोग थोड़ा थोड़ा लाइक कर दीजिए। स्क्रीन के ऊपर दो बार टच करेगा तो लाइक डन हो जाएगी। স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও, লাইক ডান হয়ে যাবে। সবাই একটা করে লাইক করে নাও। বাবা, এত রাত্রে হোয়াটসঅ্যাপ। পায়ে ব্যথা করছে। तेरी यादों का चादर ओढ़ी है, ये रात गुजर जाती है, तेरी तस्वीर आता है, ये आंखें हो जाती है। और thank you thank you thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। লাইক করে লাইক তুলে নিচ্ছ কেন সোনা বন্ধুরা? আর একটা করে লাইক দিয়ে দাও। লাইক কি কিনতে হয় তোমাদের? কিনতে তো হয় না, ফ্রি। তো একটা করে লাইক দিয়ে দিলে কি হয়? সবাই একটা করে লাইক দিয়ে দাও। স্ক্রিনের উপরে দুবার টাচ করলেই তো লাইক হয়ে যায়। आंखें হ্যাঁ, मेरा दो दो चार आंखें निकल गई है अभी। হ্যাঁ, দা আমার চোখের প্রবলেম হয়ে গেছে লাইভ করে করে, তো তার জন্য ওই চশমা আবার, আগে তো চশমা ছিল, তো ওটা পাওয়ার ছিল না, তো আবার এটা পাওয়ার এলা চশমা। ডাক্তার ডাক্তার দেখে বললো পাওয়ার লাগবে, তো পাওয়ার দিয়ে দিল। লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো সবাই আজকে লাইভে। হ্যালো, কেমন আছো বন্ধু?
Hi, how are you? सब लोग एक एक लाइक कीजिए। स्क्रीन के ऊपर ऐसे दो बार टच करेगा ना तो लाइक डन हो जाएगी। एक एक लाइक कर दीजिए, बहुत दिन बाद आई हूँ। आप लोग प्यार से एक एक लाइक कर देगा ना तो मेरे लिए बहुत। तो चलिए सब लोग एक लाइक कर दीजिए। ফুটলা ফুটলা। ঘুম পেয়ে যাচ্ছে। আমার ওই ওই আইডিতে গিয়ে লাইভে ছিলাম। Hi, hello, how are you? Hello. আমার চশমাটা না ঢিলা হয়ে গেছে, খালি নিচের দিকে পড়ে যাচ্ছে, ঢিলা। নতুন আজই নিয়ে আজই নেওয়া হয়েছে, কিন্তু কি বলতো ঢিলা হয়ে গেছে, নিচের দিকে পড়ে যাচ্ছে, ঝুঁকছে পড়ে যাচ্ছে। ব্যথা করছে, কি ঠান্ডা, ঠান্ডা, কি ঠান্ডা। इंग्लिश नहीं आता है। थोड़ा दबा के बांग्ला कीजिए। একটু বাংলায় কমেন্ট করো, দেখবে আমি পরপর করে বলে দিব।
हमको इंग्लिश नहीं आता है तो मैं क्या करूँ? अभी रोना ही पड़ेगा, रोना ही पड़ेगा। ঠান্ডা। लाइव को लाइक नहीं कर रही हो ना कोई भी? লাইভটাকে লাইক করছো না না কেউ? ভালো লাগে লাইভ করতে বলো? অনেকদিন পরে আসলাম লাইভে। লাইক পড়ে না বলে লাইভে আসি না, তোমরা লাইকই করছো না। চলো আমি চলে যাচ্ছি লাইভ থেকে, আর লাইভ করবো না। লাইকই করছে না, ভালো লাগে না লাইক না করলে। আর এগারো মিনিট হয়ে গেছে, কমসে কম পাঁচটা লাইক তো পড়ারই দরকার ছিল, পাঁচটা দশটা, দুটা লাইক, সেই থেকে দুটো দুটো লাইকে কী হবে, চলে যাই। আর ভালো থেকো সবাই। পয়সা দিয়ে কিনছো না, লাইক দিতে গেলে কষ্ট হয়ে যাবে, তো লাইক দিতে হবে না, আমিও চললাম। আর কি বলবো, যেখানে মানে ওই যে কথা বলে না, ভরাকে সবাই ভরায়, আর ভরাকে কেউ ভরায় না।
হ্যাঁ, তিন নম্বর লাইক দিয়েছো, thank you. তিন তিন নম্বর লাইক দেনে के लिए। লাইকটা আবার তুলে নিল, বললাম না পয়সা দিয়ে কিনতে হতো লাইক, হ্যাঁ না? একটা করে লাইক দিলে লাইকটা মানে তোমাদের অনেক অনেক অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে, চলো যাই, টাটা, বাবাই।